দাঁড়া নে।
এই যে আমাদের ডিম পোড়া, এটা মাইন্ড ব্লোয়িং, সেই স্বাদ, ও অমায়িক টেস্ট। এর সাথে একটু লবণ নিয়ে নেই। এই যে ডিম পোড়া হবে আমাদের,
কটা ডিম?
এখানে ছটা ডিম আছে, তার মধ্যে তিনটে হয়ে গেছে, আর এরকম এই যে তিনটে আছে, আর তিনটে করতে হবে আমাদের।
বাহ, পিকনিকের স্পেশাল মেনু নাকি?
এটা ডিম পোড়া হবে, এটা এটা একদম স্পেশাল, আপনারা করে খাবেন, ভালো লাগবে। সেই একটা সেই একটা মজা।
পিকনিকের মজা।
এভাবে এরকম মাটি দিয়ে ঢেকে নিতে হবে, ঢেকে দিয়ে আপনাদের পোড়াতে হবে, জালে পোড়াতে হবে, খড়ি দিয়ে পুড়িয়ে খেয়ে দেখবেন, এটা একটা অমায়িক টেস্ট, অমায়িক টেস্ট।
হ্যাঁ ঠিক আছে, দেখি তাহলে
ঢেকে দিয়ে তারপরে আস্তে আস্তে, মানে ডিমটা আর দেখা যাবে না, জাস্ট মাটি দিয়েই এটা ঢেকে দিতে হবে। তারপরে এটাকে খড়ির জালে পোড়াতে হবে, পুড়িয়ে আমাদের পিকনিক হবে। এটা পিকনিকের মেন মেনু যেটা, এটাই আমাদের পিকনিকের মেন মেনু।
পিকনিকের মেনু।
তারপরে অন্য অন্য আছে, বিরিয়ানি আছে, খাসি আছে, মাংস আছে, চিকেন রোস্ট আছে, ফ্রায়েড রাইস আছে।
বাহ, এটা স্পেশাল।
এটাই হচ্ছে সবচেয়ে বেশি স্পেশাল হবে। সবসময় তো খাসির মাংসটা আর বিরিয়ানিটাই স্পেশাল হয়ে দাঁড়ায় না, তা এটাও একটা স্পেশাল করে খাওয়াবো তোমাদের সবাইকে, আমরাও খাবো, তোমরা পরে করে খাওয়া, ভালো লাগবে।
ঠিক আছে।
ডিম পুরো হবে আমাদের।
খেজুর কাটা দেখে হাতে না হাতে। এ মাছ খাচ্ছে, এই শঙ্কর দা মাছ খাচ্ছে, ইলিশ ইলিশ। আর ওইটা ওরকম রাখ, হ্যাঁ ওরকম রাখ, ধরো। এই তো হয়ে যাবে এবার। ধরায় দুটো, ও দেখে নে, ডিম বেরোয় থাকে না যেন, তাহলে দিক দিয়ে ফাটে যাবে বুঝলি। সেই ডিম পোড়া হবে রে। হ্যাঁ এরকম করে বসাই দে। দিচ্ছি দিচ্ছি, দ্বিতীয় ডিমটা দে। হুম, করে রাখিস আবার। থাক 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 থাক, হ্যাঁ ওটা দিয়ে দে।
নে বের কর, ওই ফাইটে বেরিয়ে গেছে, হবে না মানে ঠান্ডা হবে হতে হয়ে যাবে। এই যে আমাদের ডিম পোড়া হয়ে গেছে না? তাহলে ওই একটু বেরোবেই, কড়াইট না, এগুলো আগুন হওয়ার পর দিতে হয়, ঠান্ডা হতে লাগবে না, বের করে রাখ।
এইভাবে কেউ সিদ্ধ দেয় মাটি ভরে লবণ
তো আমাদের ডিম পোড়া হয়ে গেছে, স্পেশাল ডিম পোড়া।
জলের চুলো।
হ্যাঁ,
আমাদের এই দেখো ডিম পোড়াটা হয়ে গেছে এখন কমপ্লিট। এখন এটাকে আমাদের সেই পোড়া হয়েছে, এটাকে আমরা খাবো।
ও সেই সুন্দর পোড়া হয়েছে রে।
ও
এ লবণ পড়ে গেল,
অনেক লবণ আছে, অনেক লবণ।
সে ঠিক আছে, পড়ে গেলি তো।
চলো সবাই,
চলো এবার।
ডিম পোড়া কমপ্লিট।
বাহ, হেভি লাগছে রে।
ছোলা হচ্ছে, এটা সেই টেস্ট, মানে ভাবা যাবে না, এটা অমায়িক একটা টেস্ট। দেখি, ও মাইন্ড ব্লোয়িং।
ভালো।
ওকে ওকে, সেই টেস্ট, সেই টেস্ট।
করোনা ডিম কুসুম কই গইলে গেছে।
ছোল ছোল গোট গোট সর, আস্তে আস্তে ছোল।
ওটা ছোট, ওটা ছোট। এই লবণটা দিয়ে যে আমাদের আজকে খাওয়া, এরকম দিয়ে খাবেন, ও সেই টেস্ট, সেই সেই স্বাদ।
সেই টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ।